নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আবারও একটি পাখির মার্কেট বিষয়ক ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার আগের একটি পাখির মার্কেট বিষয়ক ভিডিও কিন্তু সাত লাখের উপরে ভিউজ হয়েছে। তো বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটিকে এত সাপোর্ট করার জন্য, এত লাইক করার জন্য এবং আমার ইনফরমেশনগুলো ভালো লাগার জন্য। তো আজকে বন্ধুরা দু হাজার পঁচিশের রিসেন্ট কলকাতার পাখির মার্কেটে কি কি পাখি পাওয়া যায়, তাদের দাম কত, কোথায় কোথায় মার্কেট আছে পাখির, মোটামুটি আপনাদের এই সমস্ত কিছু কিন্তু ডিটেলসে বলে দেবো। পাখি প্রেমীরা যারা বিভিন্ন ধরনের পাখি যেমন বদ্রি পাখি, কবুতর, লাভবার্ড, ফিন্স, ককটেইল, দামি পাখি যেমন সানকনুর, ম্যাকাও বা গ্রে প্যারট ইত্যাদির দাম জানতে চান এবং কোথায় পাওয়া যায় জানতে চান, তারা এই ভিডিওটি কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে এখনই কিন্তু সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার নিয়ে আসি। তো বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশে মার্কেটের কী অবস্থা আছে পাখির। তো প্রথমেই বন্ধুরা, কলকাতায় যে সমস্ত পাখির মার্কেট আছে তাদের নাম এবং অ্যাড্রেস আমি স্ক্রিনে তুলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে এই অ্যাড্রেস জেনে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন। এবার আসি বন্ধুরা এই সমস্ত মার্কেটে দু হাজার পঁচিশে পাখির কী কী দাম আছে। প্রথমে আসি সবার পছন্দের বাজিজ বা বদ্রি পাখি। তো দু হাজার পঁচিশে বদ্রি পাখির দাম আছে যেগুলো নর্মাল, সেগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। সাধারণত বাজিজের কালার, এজ এবং ব্রিডিংয়ের উপর কিন্তু তার দামটা নির্ভর করে। তো ভালো ব্রিডিংয়ের বাজিজের দাম চারশো থেকে পাঁচশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। হেলিকপ্টার যে বাজিজ আছে, মানে যাদের পেছনে একটু ঝুঁটির মতো আছে, তাদের দাম পড়বে পাঁচশো থেকে সাতশো টাকা জোড়া। এবার আসি বন্ধুরা জাভা। জাভার দাম আছে চারশো থেকে পাঁচশো টাকা জোড়া। ডক্টর জাভার দাম আছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু জোড়া। হোয়াইট যে জাভাগুলো আছে তাদের দাম আছে পাঁচশো থেকে ছশো টাকা জোড়া, আপনি ভালো ব্রিডিংয়ের জাভা পেয়ে যাবেন। এবার আসি ফিঞ্চ। ফিঞ্চের মধ্যে পেয়ে যাবেন আপনি দেড়শো থেকে দুশো টাকা জোড়া, যেগুলো নর্মাল ফিঞ্চ। খুব ভালো কোয়ালিটির যে ফিঞ্চগুলো আছে যেগুলো ব্রিডিং করছে সেগুলো আড়াইশো থেকে তিনশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এবার আসি সবার পছন্দের একটি পাখি ককটেল। ককটেল কিন্তু খুবই পপুলার একটি পাখি, আমরা সবাই কিন্তু পুষতে খুব ভালোবাসি। তো ককটেলের এই সময় দাম আছে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। ব্রিড করছে এমন ককটেল দু হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক ককটেলের দাম পাবেন চোদ্দোশো থেকে পনেরোশো টাকা জোড়া। লুটিনো যে ককটেলগুলো আছে তাদের দাম একটু বেশি হয়, সতেরোশো থেকে আঠারোশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবার বন্ধুরা একটু দামি পাখির দিকে আসি। তো দামি পাখির মধ্যে সবথেকে পপুলার যে পাখি সেটা হলো কনিউর পাখি। তো গ্রিন কনিউর পেয়ে যাবেন তিন হাজার টাকা জোড়া। সান কনিউরের দাম একটু বেশি হবে, সান কনিউর আপনারা সাত হাজার থেকে আট হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। যারা ব্রিডিং করছে এমন কনিউর পেয়ে যাবেন দশ হাজার টাকা জোড়ার মধ্যে। এদের সবারই কিন্তু ডিএনএ করা আছে। সানচিক, এই সানচিক পেয়ে যাবেন দশ হাজার থেকে বারো হাজার টাকা জোড়া। এই পাখিগুলো কিন্তু খুব পোষা হয়। এবার আসি বন্ধুরা সবার ভালোবাসার পাখি, যে পাখিগুলো ভালোবাসার নামে পরিচিত, লাভ বার্ড। নর্মাল যে লাভ বার্ডগুলো আছে তাদের দু হাজার পঁচিশে দাম পড়বে এক হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে। রোজি অফলাইন বা গ্রিন অফলাইন যে লাভ বার্ডগুলো আছে তাদের দাম পড়বে তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়া। ভায়োলেট মাস্ক যে লাভ বার্ডগুলো আছে তাদের দাম পড়বে চোদ্দোশো টাকা জোড়া। এবার একটু বন্ধুরা অন্যান্য পশু পাখির দিকে আসি। তো প্রথমেই বলি খরগোশের দাম। তো এই দু হাজার পঁচিশে কলকাতা যে মার্কেটগুলো আছে সেখানে কিন্তু খরগোশ আড়াইশো টাকা থেকে স্টার্টিং আপনারা পেয়ে যাবেন, ছোটো যে বেবি খরগোশগুলো। তো বড় খরগোশের দাম পাবেন পাঁচশো থেকে হাজার টাকা জোড়া, আর ছোটো ছোটো যে খরগোশগুলো আছে সেগুলো আড়াইশো টাকা থেকে তিনশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেশি যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু আপনি সাড়ে তিনশো টাকা প্রতি পিস পাবেন। আর চীনা যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু দু হাজার থেকে আড়াই হাজার টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেশি যে হাঁসগুলো আছে সেগুলো আপনারা সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা পিস কিন্তু পেয়ে যাবেন। আর চীনা যে হাঁসগুলো আছে সেগুলো আপনারা দু হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এবার বন্ধুরা সবার পছন্দের পাখি, সবাই পুষতে ভালোবাসেন, সেই পাখির নাম হলো পায়রা। সেই পায়রার দামে একটু আসি। তো মাদ্রাজ যে পায়রাগুলো আছে সেগুলো আপনারা তিনশো টাকা পিস পেয়ে যাবেন। যেগুলো রেসার পায়রা আছে সেগুলো হাজার টাকা পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। রামপুরি যে পায়রাগুলো আছে যেগুলো কিন্তু ডিম বাচ্চা দিচ্ছে সেগুলো কিন্তু দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে পেয়ার মানে জোড়া পেয়ে যাবেন। তো পায়রা কিন্তু বিভিন্ন ব্রিডের হয়, অনেক রকম ব্রিড আছে। তো আমি নেক্সট একটা ভিডিওতে পুরো পায়রা বিষয়ক একটা ভিডিও আপনাদের বানিয়ে দেবো। যদি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন। এবার সবার অপেক্ষার অবসান ঘটাবো, সবার পছন্দের সবার প্রতীক্ষিত পাখি টিয়া পাখির কথায় আসি। প্রথমেই বলে রাখি বন্ধুরা, ইন্ডিয়ায় যেহেতু টিয়া পাখি ব্যান, তাই খোলা মার্কেটেতে বিক্রি হয় না। আপনার মার্কেটের ভেতরে যাবেন, সেখানে কোনো দোকানে জিজ্ঞাসা করবেন, ভেতরে রেখে এরা বিক্রি করে কিন্তু। তো দেশি টিয়া পাখি যেগুলো রিংনেক টিয়া পাখি আছে সেই টিয়া পাখির বাচ্চার দাম পড়বে আপনার বারোশো থেকে পনেরোশো টাকার জোড়া, বাংলাদেশে দাম পড়বে তিন হাজার টাকা জোড়া। আর দেশি যে টিয়া পাখির অ্যাডাল্টগুলো আছে তাদের দাম পড়বে হাজার থেকে চোদ্দোশো টাকা জোড়া এবং বাংলাদেশে দাম পড়বে প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা জোড়া।
এবার আসি চন্দনা টিয়া পাখি বা আলেকজান্ডার টিয়া পাখি। এই টিয়া পাখির বাচ্চার দাম পড়বে পনেরোশো থেকে দু হাজার টাকা পিস এবং বাংলাদেশে এক পিসের দাম পড়বে তিন হাজার টাকা। আর অ্যাডাল্ট যেগুলো আছে সেগুলোর দাম পড়বে আপনার দু হাজার থেকে আড়াই হাজার টাকা পিস এবং বাংলাদেশে প্রায় দাম পড়বে ছ হাজার টাকা জোড়া, মানে তিন হাজার টাকা প্রতি পিস। তো আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে দু হাজার পঁচিশে কলকাতায় কোথায় কোথায় মার্কেট আছে, কোন পাখির কী কী দাম আছে, এই সমস্ত কিছু আমি আপনাদের জানাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, একটু ইনফরমেশান দিতে পারি, আর যারা নতুন আছেন তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।